কিভাবে টাইলস সমান করবে আমরা একটু দেখি। এই দেখুন, এই যে টাইলসের লেজার লেভেল মেশিন, এই দেখুন লেজারগুলা চারোদিকে কিন্তু ছড়িয়ে পড়েছে। এই যে লেভেল ঠিক নাই, শব্দ করতেছে। তো এটার প্রাইস হচ্ছে কত ভাই? আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু টাইলসের কাজের মেশিন দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন লেজার লেভেল মেশিন রাখা আছে, টাইলস টাইলস ভাইব্রেটর মেশিন আছে, অন্যান্য মেশিনগুলো এখান থেকে আপনারা পেয়ে যাবেন। আর আমাদের সাথে আছে হাবিব ভাই। ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভালো আছি। তো ভাই আপনাদের প্রতিষ্ঠানে কিভাবে আসবে লোকেশনটা বলে দিবেন।
গুলিস্তানের পাশে নবাবপুর রোড একশো বাই একশো তিন হাজী শামসুল ইসলাম টাওয়ার, দোকান নাম তাকওয়া এন্টারপ্রাইজ, বি ফোর নাম্বার দোকান।
তো দর্শক স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে আপনারা চলে আসবেন। ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, অবশ্যই আপনারা ভিডিও কল দিবেন। ভিডিও কল দিয়ে তাদের সাথে লেনদেন করবেন। আপনারা কন্ডিশনে মাল নিতে পারবেন, কিছু টাকা অ্যাডভান্স দিয়ে বাকি টাকা মাল হাতে পেয়ে পরিশোধ করতে পারবেন। তো আমরা এখন কিছু কালেকশন আপনাদেরকে দেখাবো। ভাই সর্বপ্রথম আমরা টাইলস ভাইব্রেটর মেশিনটাই দেখি।
টাইলস ভাইব্রেটর মেশিন, এটা হচ্ছে কর্ডলেস টাইলস ভাইব্রেটর মেশিন।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে কর্ডলেস, মানে ব্যাটারি চালিত।
হ্যাঁ, অনেক সময় টাইলসের হ্যাঁ টাইলসের কাজ যারা করে হাতুড়ি দিয়া, রাবার হ্যামার দিয়া, বাড়ি দিয়ে কাজ করতে হয়, সেক্ষেত্রে এটা আপনার ব্যাটারি চালিত,
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ, আমরা একটু দর্শকদের দেখিয়ে দিব কিভাবে টাইলস সমান করবে। আমরা একটু দেখি। এই দেখুন, এই যে এই এই যে এগুলা কিন্তু আপনার স্পিডটা বাড়াতে কমাতে পারবেন।
স্পিড লেভেল, হ্যাঁ বাড়াতে কমাতে
আবার এই যে একটা ওয়াটার লেভেলও দেওয়া আছে।
জি।
কত স্পিড ভাই, কত থেকে কত?
এটা আটচল্লিশ ভোল্ট, এটা speed one two three four five এভাবে দেওয়া আছে, যখন যেটা প্রয়োজন এটা ওইভাবে।
হ্যাঁ speed, আচ্ছা এক থেকে পাঁচ স্পিড বাড়াতে পারবেন। আর এটার সাথে কি কি পাবে একটু দেখিয়ে দিবেন আমাদের।
এটার সাথে দুইটা ব্যাটারি পাবে,
হ্যাঁ এই যে আমরা একটু দেখিয়ে দিব দর্শক কি কি পাবেন। এই যে হ্যাঁ, এগুলা কিন্তু এটার সাথে পাবেন।
ডাবল ব্যাটারি এবং একটা চার্জার।
হ্যাঁ চার্জার। আচ্ছা এটা প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস হচ্ছে পাঁচ হাজার আটশো টাকা, আটশো টাকা সাথেই থাকবে।
পাঁচ হাজার আটশো টাকা। আর এই বক্সটা কিন্তু এই মেশিনের সাথেই থাকবে। টাইসের লেজার লেভেল মেশিন, এই দেখুন লেজারগুলা চারোদিকে কিন্তু ছড়িয়ে পড়েছে। ভাই এটা কত লাইনের?
এটা ষোলো লাইনের, এটা বারো লাইন, পাঁচ লাইন।
এটা কত লাইনের? এটা পাঁচ লাইন।
জি,
আচ্ছা আপনারা কিন্তু সব ধরনের লাইনের মেশিনগুলাই নিতে পারবেন। তো আমরা এটা নিয়েই কথা বলবো। ভাই এটা কি ব্র্যান্ডের?
এটা হচ্ছে পাঁচ লাইন।
এটা
এটা হচ্ছে প্রত্যেকটাই এইচআর ব্র্যান্ডের, সব নিজস্ব ব্র্যান্ডের, এইচআর ব্র্যান্ড।
আপনাদের নিজস্ব ব্র্যান্ড, এইচআর ব্র্যান্ডের।
জি ভাই, এটা পাঁচ লাইন।
আচ্ছা এটা হবে পাঁচ লাইন। আচ্ছা এটা প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো। এটার সাথে কি ওই যে এইটা বক্স থাকবে।
এটার বক্স বক্স হচ্ছে এটা, সাথে স্ট্যান্ডটা দেখো, একটা স্ট্যান্ড, তারপরে সাথে থাকবে বক্স, বক্সের ভিতরে কাপড়ের ব্যাগ, ব্যাগের ভিতরে আছে আপনার ব্যাটারি, চার্জার, ডাবল ব্যাটারি থাকবে এবং একটা চার্জার থাকবে।
হ্যাঁ আচ্ছা স্ট্যান্ড থাকবে। হ্যাঁ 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 আচ্ছা ব্যাটারি কয়টা থাকবে? ডাবল ব্যাটারি থাকবে, তো চার্জার থাকবে। তো দর্শক দেখুন এই যে এটা কিন্তু স্ট্যান্ড সহ আপনারা পেয়ে যাবেন। আর ভাই লেভেল যদি ঠিক না হয় তাহলে কি শব্দ করবে? একটু দেখাবেন।
হ্যাঁ হ্যাঁ, লেভেল ঠিক না থাকে যেমন এই লেভেল ঠিক নেই, শব্দ করতেছে।
আচ্ছা এই যে লেভেল ঠিক নাই, শব্দ করতেছে। তো এটার প্রাইস হচ্ছে কত ভাই?
পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। আর এই দেখুন এই যে কি সুন্দর দাগ পড়েছে আর কি। ঠিক আছে, তো আরও দুইটা মেশিন আছে, আমরা আপনাদেরকে দেখিয়ে দিব। হ্যাঁ ভাই এরপর কোনটা দেখাবেন আমাদের?
এরপরে বারো লাইন, জি বারো লাইন, বারো লাইনের সাথে থাকবে আপনার এই যে ওয়ালের সাথে লাগানোর জন্য স্ট্যান্ড থাকবে, চার্জার থাকবে,
বারো লাইনে যেটা, এটা আপনাদেরকে দেখাবো। বারো লাইনের সাথে কি কি থাকবে? হ্যাঁ হ্যাঁ চার্জার থাকবে।
তারপরে এটা এইভাবে,
হ্যাঁ, মাউন্ট করার জন্য একটা মাউন্ট থাকবে আর কি। ও, এটা ম্যাগনেটিক।
হ্যাঁ ম্যাগনেটিক এখানে লাগে, হ্যাঁ এভাবে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এটার প্রাইস কত রাখতেছেন ভাই বারো লাইনের যেটা?
এটার প্রাইস সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
জি।
দর্শক আমি একটু দেখিয়ে দিব। এই দেখুন, এই যে এখানে কিন্তু ডিজিটাল মিটারও দেওয়া আছে।
রিমোট রিমোট
এটার সাথে কি রিমোট রিমোটও থাকবে?
জি
রিমোট দিয়ে কন্ট্রোল করা যাবে। আর এই যে প্রত্যেকটা মেশিন যদি আপনার লেভেল ঠিক না থাকে, এই দেখুন, এই যে এইভাবে শব্দ করবে আর কি।
জি।
এই দেখুন, এই যে এখানে কিন্তু মিটার দেওয়া আছে, ডিজিটাল মিটার। ভাই এটার সাথে কি কি পাবে? এটার সাথে একটা প্লাস্টিকের সুন্দর বক্স থাকবে, একটা ট্রাইপড থাকবে, হ্যাঁ হ্যাঁ, তারপর ব্যাটারি দুইটা থাকবে, হ্যাঁ।
স্ট্যান্ড থাকবে, চশমা থাকবে, ব্যাটারি ডাবল ব্যাটারি থাকবে, চার্জার থাকবে, এবং এই যে ম্যাগনেটিক স্ট্যান্ড, ম্যাগনেটিক স্ট্যান্ড।
আচ্ছা, এই যে এখানে একটা ম্যাগনেটিক মাউন্ট থাকবে আর কি। আচ্ছা, এটা প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা, ফুল সেট নয় হাজার পাঁচশো।
এই ফুল সেট নয় হাজার পাঁচশো টাকা।
জি।
তো দর্শক আপনারা টাইলস লেজার মেশিনগুলো যারা নিতে চান, লেভেল মেশিনগুলো, স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। কুরিয়ার কন্ডিশনে কিন্তু নিতে পারবেন। কিছু টাকা অ্যাডভান্স দিয়ে বাকি টাকা মাল হাতে পেয়ে পরিশোধ করতে পারবেন। আর অবশ্যই ভিডিও কল দিয়ে আপনারা লেনদেন করবেন, অনলাইন প্রতারণা থেকে মুক্ত থাকবেন। পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। তো আজকে পর্যন্তই, ধন্যবাদ।